আজ ৫ই নভেম্বর। এই ৫ই নভেম্বর ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলির জন্মদিনের চ্যানেলের নিবেদন বিরাট কোহলি। বিরাট কোহলি ১৯৮৮ সালের ৫ই নভেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেন। ইনি ভারতের আন্তর্জাতিক ক্রিকেটার। বাবার নাম প্রেম কোহলি। তিনি মাঝারি সারির ডানহাতি ব্যাটসম্যান রূপে পরিচিত। তবে মাঝে মধ্যে উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবেও ব্যাটিংয়ে নেমে থাকেন তিনি। এছাড়াও ডানহাতে মিডিয়াম পেস বোলিং করে থাকেন। মালয়েশিয়ায় অনুষ্ঠিত ২০০৮ সালের আইসিসি অনূর্ধ্ব-১৯ ক্রিকেট বিশ্বকাপের শিরোপা বিজয়ী ভারতীয় দলের অধিনায়ক ছিলেন তিনি এবং এর কয়েক মাস পরে ১৯ বছর বয়সে শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের হয়ে ওয়ানডেতে অভিষেক হয়েছিল তার। তিনি শীঘ্রই ওয়ানডেতে মিডল অর্ডারে নিয়মিত হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং ২০১১ সালের বিশ্বকাপ ভারতের জয়ী দলের সদস্য ছিলেন। তিনি ২০১১ সালে টেস্ট অভিষেক করেছিলেন এবং ২০১৩ সালের মধ্যে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা টেস্টে শত রান করে নিজেকে একজন টেস্ট ক্রিকেটার প্রমাণ করেছিলেন। বিরাট কোহলির ডাক নাম চিকু। ২০১১ সালের ২০শে জুন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার টেস্ট ম্যাচে অভিষেক হয়েছিল আর ওডিআই ম্যাচে অভিষেক হয়েছিল ১৮ই আগস্ট ২০০৮ সালে শ্রীলঙ্কার বিপক্ষে। এখনও পর্যন্ত তিনি টেস্ট ম্যাচ খেলেছেন ১০২টি, ওডিআই খেলেছেন ২৬২টি, টি20I খেলেছেন ১০৯টি এবং এফসি খেলেছেন ১৩৪টি। এখনও পর্যন্ত তার রানের সংখ্যা হলো টেস্ট ম্যাচে ৮০৭৪, ওডিআই ম্যাচে ১২,৩৪৪, টি20আইয়ে ৩৭১২ এবং এফসিতে ১০,৩২৩। পরবর্তীকালে তিনি অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, যেমন ২০১৩ সালে অর্জুন পুরস্কার, ২০১৭ সালে পদ্মশ্রী এবং ২০১৮ সালে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলরত্ন পেয়েছিলেন। ESPN দ্বারা কোহলি বিশ্বের অন্যতম বিখ্যাত অ্যাথলিট এবং ফোর্বসের অন্যতম মূল্যবান অ্যাথলেট ব্র্যান্ড হিসাবে স্থান পেয়েছেন। ২০১৮ সালে টাইম ম্যাগাজিন কোহলিকে বিশ্বের অন্যতম ১০০ প্রভাবশালীর মধ্যে একজনের আখ্যা দিয়েছিলেন। ২০১৭ এবং ২০১৮ সাল পরপর দুবছর Kohli Sir Garfield Sobers trophy অর্জন করেছিলেন। আইসিসির টেস্ট প্লেয়ার অফ ২০০৮, ২০১২, ২০১৭ এবং ২০১৮ সালের আইসিসি ওয়ানডে খেলোয়াড় এবং উইজডেন বিশ্বের শীর্ষস্থানীয় ক্রিকেটার 2016, 2017 এবং 2018 সালে তিনি স্থান পেয়েছিলেন। 5ই নভেম্বর 1988 তারিখে প্রেম ও সরোজ কোহলি দম্পতির সন্তান বিরাট কোহলি দিল্লিতে জন্মগ্রহণ করেন। বাবা পেশায় আইনজীবী ছিলেন ও 2006 সালে মৃত্যুবরণ করেন। তার বিকাশ ও ভাবনা নামের বড় দুই ভাই ও বোন রয়েছে। বিশাল ভারতী ও সেভিয়ার কনভেন্টে পড়াশোনা করেন বিরাট কোহলি। 2013 সালে প্রথমবার তিনি ওয়ানডে ব্যাটসম্যানদের আইসিসি র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে পৌঁছে যান। টি-20 ফরম্যাটেও কোহলি সাফল্যে এসেছে এবং আইসিসি ওয়ার্ল্ড টি-20-তে দুবার তিনি ম্যান অব the tournament হয়েছিলেন 2014 এবং 2016 সালে। 2014 সালে মহেন্দ্র সিং ধোনির টেস্টে অবসর গ্রহণের পর কোহলি ওয়ানডে দলের সহ অধিনায়ক নিযুক্ত হয়ে টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব পান। 2017 সালের প্রথম দিকে ধোনি অধিনায়ক পদ থেকে পদত্যাগ করার পরে তিনি ওয়ানডেতেও অধিনায়ক হন। ওয়ানডে ক্রিকেটের সবচেয়ে দ্রুততম ব্যাটসম্যান হিসাবে 10,000 এবং 11,000 রানের রেকর্ডটি তারই করা, যথাক্রমে 205 ও 222 রান করেছিলেন। বর্তমানে ভারতের আন্তর্জাতিক ক্রিকেটের সকল স্তরে মহেন্দ্র সিং ধোনির পরিবর্তে তিনি অধিনায়কের দায়িত্ব পালন করছেন। তিনি বর্তমানে বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচিত। এছাড়াও তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলেন এবং 2013 সাল থেকে দলের অধিনায়ক ছিলেন। অক্টোবর 2017 সাল থেকে তিনি বিশ্বের শীর্ষস্থানীয় ওয়ানডে ব্যাটসম্যান এবং টেস্ট র্যাঙ্কিংয়ে বর্তমানে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে কোহলির সেরা test rating 937 point, one day rating 911 point এবং টি-20 রেটিং 897 পয়েন্টে রয়েছে। বিরাট কোহলি বলিউডের অভিনেত্রী অনুষ্কা শর্মার সাথে 2017 সালের 11ই ডিসেম্বর ইতালিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2021 সালের 11ই জানুয়ারি বিকালে বিরাট কোহলি প্রথম সন্তানের পিতা হন। তার মেয়ের নাম রাখা হয় ভামিকা কোহলি। সারা বিশ্বেই বিশেষ করে ভারতে বিরাট কোহলির ব্যাপক জনপ্রিয়তার জন্যে সুপার ভি নামে একটি কার্টুনও তৈরি করা হয়েছে তাকে নিয়ে। কোহলির দ্বিতীয় প্রিয় খেলা হলো ফুটবল। 2014 সালে তিনি ইন্ডিয়ান সুপার লিগের ক্লাব এফসি গোয়ার সহ মালিকানা গ্রহণ করেন। তিনি বলেন যে তিনি তার ফুটবলের প্রতি আগ্রহ থেকে ক্লাবটিতে বিনিয়োগ করেন এবং চান ভারতে ফুটবল বিকাশ লাভ করুক। বিরাট কোহলির আজ জন্মদিনে আমরা সকলে তাকে জানাই happy birthday, happy birthday Virat Kohli. আপনি খুব ভালো থাকবেন।
Yeah.